আপনাদের সুবিধার জন্য নিয়ে আসলাম রকেট হাত দিয়ে ওটিপি আ্যপ। সবগুলো পারমিশন দিয়ে অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। আপনাদের নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। নেক্সট, তারপর I understand. এবার আপনার নাম্বারে কল আসবে। কল আসার পর আপনার সম্মতি হিসাবে আপনার পিন নাম্বারটা, কলটা রিসিভ করে আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এবার আপনার ওটিপি আসবে। আমার ওটিপি চলে আসছে, ওটিপি দেখে নিচ্ছি। যে দেখেন, হাত দিয়ে ওটিপিটা বসাই দিচ্ছি। তারপরে ওটিপি ঠিক আছে। এবার পিনে হাত দিয়ে পিনটা বসায় ভেরিফাই করে দিলে অন হয়ে যাবে। আবার পিনটা দিয়ে দেব, দিয়ে লগ ইন করলে আমরা অ্যাপের ভিতর প্রবেশ করতে পারবো। রকেট এই অ্যাপটি নিতে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।